হ্যালো ভিউয়ার্স, তো আজকে একটা মার্কেটে আইছি, এখানে সব উজাত জিনিস পাওয়া যায়। তো আপনাদেরকে দেখাবো যে এটার অ্যাড্রেসও দিয়ে দিব আপনাদেরকে। এখানে সব ব্যবহার করা জিনিস, সেকেন্ড হ্যান্ড জিনিস পাওয়া যায়। তো con mi amico।
Hello viewers, তো আজকে আপনাদেরকে নিয়ে যাব আরও একটি চমৎকার বাজারে, যা ইটালিতে বলা হয় মেরকাতিনো দিউজাতো, মানে হচ্ছে সেকেন্ড হ্যান্ড মার্কেট। হ্যাঁ, তবে এখানে যে সেকেন্ড হ্যান্ড জিনিস শুধু পাওয়া যায় তাই কিন্তু না, আর অনেক কিছু নতুন পাওয়া যায় তা হাফ প্রাইজে, মানে অর্ধেক দামে। তো কিভাবে নতুন জিনিস পাওয়া যায় আজকে আপনাদের সামনে ইটালিয়ানদের চলাচলতি বেচা কিনা তুলে ধরবো। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। মেরকাতিনো উজাতো সেকেন্ড হ্যান্ড মার্কেট নাম দিছে এই জন্যই, ইটালিয়ানরা প্রতি বছরে বাসা বাড়ির ফার্নিচার, কাপড় চোপড় এবং কি অনেক কিছু ইলেকট্রনিক জিনিস পাল্টিয়ে থাকে। ওদের প্রতি বছর ফেস্টিভ্যাল আসে, যেমন ধরেন নাতালে, ক্রিসমাস, পাসকোয়া, বার্থডে পার্টি, বিবাহ, কার্নিভাল আরও ইত্যাদি ইত্যাদি। তো এই সব অনুষ্ঠানে ওরা অনেকের কাছ থেকে অনেক কিছুই গিফট পেয়ে থাকে, যেমন বাসা বাড়ির সাজানোর জন্য উপহার। তো ওরা অনেক জিনিস ব্যবহার করে না, ওদের স্টোর রুমে রেখে দেয়। যখন ওরা বছর শেষে স্টোর রুমগুলি পরিষ্কার করে, ওই যে কিছু জিনিস যে ইউজ করে নাই নতুন থেকে যায়, ওদের কাজে লাগে না, তাই এই মেরকাতিনোতে নিয়ে এক্সিবিশন বেচার জন্য দিয়ে দেয়। তো ওদের অনেক কিছুই কাজে লাগে না। তো আমরা এখানে ইটালিতে বড় বড় শপিং মল ঘুরে বেড়াই, অনেক কিছুই কিনতে ইচ্ছা করে, কিন্তু মিডল ক্লাস যারা তারা কিনতে পারে না, কারণ ইটালিতে ইনকাম যেমন খরচও তেমন, তাই বেশিরভাগ কেনা হয় না। তো আমরা চাইলে এই মার্কেটগুলি ঘুরে কেনাকাটা করতে পারি, দরকারি জিনিস নতুন প্লাস সেকেন্ড হ্যান্ড সবই আছে। জানি না আপনাদের সিটিতে আছে কি না। হ্যাঁ, তবে এখানকার অ্যাড্রেস আপনাদেরকে বলে দেই, যদি যেতে পারেন তো ট্রাই করতে পারেন। Via A dot Gramsci twenty three, Bernareggio, Monza Brianza. এটা হয়তো বা প্রতি সিটিতে আছে, মিলান সেন্টারেও আছে, রোমেও আছে, নাপোলিতেও আছে, সব জায়গায় আছে। এখানে কোনো বড় লোক আর ছোট লোক নাই। এখানে কোটি টাকার লোকও আসে বাজার করতে, মার্কেট করতে, আর এক টাকার দামের লোকও আসে মার্কেট করতে, বাজার করতে। যেরকম যার যেই জিনিস দরকার সেই জিনিস কিনে নিয়ে যায়। তো এখানে কোনো এটা ফ্যাক্ট না। আমাদের বাংলাদেশে এইটা অনেক বড় ফ্যাক্ট, যা আমাদের দেশ এখনও যে জায়গায় আছে সেই জায়গায় আছে, আর ইউরোপিয়ানরা অনেক আগে চলে গেছে। কারণ এখানে যে ফেরারি চালায় সেও আসতে পারে, যে ফিয়াট চালায় সেও আসতে পারে, আর যে সাইকেল চালায় সেও আসতে পারে। তো এখানে কোনো বড় ছোট কেউ নাই, সব এক সমান। তো এটাই আপনাদেরকে দেখাই দিয়েছি যে এখানে অনেক ইটালিয়ানরা আছে যে ব্যবহার করা জিনিস আবার কিনে নিয়ে যায় যদি দরকার থাকে। যেরকম আমার সাথে আমার ফ্রেন্ড আসছে, ও কিন্তু অনেক বড় লোক, আর চার পাঁচটা বাড়ি আছে, কিন্তু ও আমার সাথে বাজার করতে আসছে। তো এটাই দেখেন কতটা পার্থক্য আমাদের বাংলাদেশে আর ইউরোপিয়ানদের কালচার মাঝে। হ্যাঁ, ওদের কালচারের সাথে আমাদের কালচার মেলে না। আমাদের কালচার যে যারা বড় লোক তারা বড় লোকই থেকে যায়, আর ছোট লোককে ছোট করেই দেখে। এটা আমাদের বাংলাদেশের নিয়ম, যা জীবনেও পাল্টাইতে পারবে না। যাই হোক, তো ভিডিওটা আগে চালু করান যাক, আপনাদেরকে দেখাই। আরও অনেক জিনিসই দেখার মতন আছে এখানে, যদি আপনাদের থাকে কেনার মতন তা আপনারা এখানে এসে কিনতে পারেন। নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে সব জিনিসের প্রাইস ট্যাগ দেওয়া আছে, ডেটও আছে। এই প্রাইস ট্যাগ থেকেও আরও ডিসকাউন্ট আছে। যেমন ধরেন প্রাইস লেখা দুই ইউরো, ডেট হয়েছে third February two thousand five. যদি এই ডেট দেওয়ার পর দুই মাসের ভিতরে ওই জিনিসটা বিক্রি হয় না, তাহলে ঠিক দুই মাস পরে, যেমন ধরেন থার্ড এপ্রিল, থার্ড এপ্রিল এটার প্রাইস হবে ওয়ান ইউরো, তার মানে ওই ডিসকাউন্ট থেকে অর্ধেক দামে আরও নেমে আসবে। তো এটা হয়েছে এই মেরকাতিনো সেকেন্ড হ্যান্ড মার্কেটের রুলস। তো অ্যাড্রেস ডিটেলস কিভাবে কিনতে হয় সব হিস্ট্রি দিয়ে দিলাম। জানি না আপনাদের কতটা হেল্প করতে পারলাম, তবে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল আইকনটা অবশ্যই চাপ দিবেন, যেন আমার পরবর্তী ভিডিওর আপডেট আপনাদের কাছে চলে আসে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। তেমন অনেক ভিডিওই আসবে, আপনাদেরকে ডিটেলসগুলি দিয়ে দিব। আর এখানে সব প্রাইস ট্যাগ দেওয়া আছে, আপনারা দেখতে পারেন, যেতে পারেন, ট্রাই করতেও পারেন।
প্রেসার কুকার বারো টাকা।
Io ho preso uno di questi. Guarda qua. Hai capito? Non è piccolo. Perciò ti dico. Hai capito? A quel prezzo poi. Hai capito?
Prego. Cos'è?
Si chiama Idea Fly. Bella capiente come...
Bel grosso.
Dico. Sì, sì, bella grande.
Mm.
L'hanno usata poco però, eh.
Mm?
Questa, questa è stata usata poco.
Sì.
Sai perché? Perché sennò qua sotto qua era sporco, invece non è pulito, vedi?
Sì. Sì.
Questa qui è questa caffettiera napoletana, sai? Questa la portare al paese. E che devi fare?
Eh, sto per carne.
Credo che è per carne.
Ok.
Ah, tagliare mucche.
Mi regalato una sedia, nostra collega. Mm. Va bene.